দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের ভিডিওটি দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। তারপরে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নেবেন। দেখেন আজকে খুবই বৈরী আবহাওয়া, সকাল থেকে খুবই বৃষ্টি, বৃষ্টির ভিতরেই আমরা গাড়লগুলোকে মোটামুটি মানে পেট ভরায় ফেলছি। তো আজকের যে বিষয়টা থাকছে সেই বিষয়টা হচ্ছে যে গাড়লের ম্যাসটাইটিস। অনেকে হয়তো বুঝবেন, অনেকে হয়তো বুঝবেন না ম্যাসটাইটিস কি। ম্যাসটাইটিস হলো এটা এক ধরনের ভাইরাস, যেটা আপনার যে গাড়লের যে দুধের ওলান থাকে, দুধের যে ইয়া থাকে, এই পালান বলে, অনেকে ওলান বলে, সেই পালানের মানে সেই বানের ভিতর দিয়ে কিছু মানে জীবাণু ঢুকে এখানে ভিতরে আক্রান্ত করে, আক্রান্ত করে আপনার দুধটাকে নষ্ট করে দেয়। এবং এটা এমন একটা খারাপ জিনিস যে আপনার প্রতি সেকেন্ডে নাকি কয়েক লক্ষ মানে ভাইরাস সে ভিতরে জন্ম দেয়। জন্ম দেওয়ার কারণে কি হয় যে আপনার ওই ভিতরে দুধটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় ওখানে মনে করেন আপনার অনেক সময় গ্যাগ্রিন, তারপর ওলানটা শক্ত হয়ে যায়, ব্যথা হয়, বাচ্চা হওয়ার পরে দুধ দিতে চায় না বাচ্চাকে। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আর আপনাদের যদি এই বিষয়ে কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার যদি কোনো কিছু মিসিং হয় ভিডিওটা, আমি তো আসলেই সব জানি না, কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা সেটা আমি বলবো। আর হলো যে এটা নিয়ে নানান রকম, কেউ বলে তিরিশ টাকা চল্লিশ টাকায় চিকিৎসা, মানে একবার যদি আপনার গাড়লের ম্যাসটাইটিস হয়, সেই ম্যাসটাইটিস আপনার সারতে কমপক্ষে পনেরো একটা গাড়লের জন্য পনেরোশো টাকার দরকার হয়। অ্যান্টিবায়োটিক, তারপর আপনার পাউডার অ্যান্টিবায়োটিক, ইঞ্জেকশন, ট্যাবলেট, মানে নানান রকম কিছু খাওয়াইতে হয়। খাওয়াইলে তারপরে দেখা যায় যে এক সপ্তাহ পনেরো দিন পরে তারপরে যায় এটা ঠিক হয়। তো ঠিক হয়, কিন্তু কিছুদিন আগে ইউটিউবে নানান রকম বিভ্রান্তিকর জিনিস আছে যে কর্পূর এবং সরিষার তেল দিনে চারবার, মানে ওনারা বলছে চারবার, আমি সাতবার আটবারও করছি সারাদিনে, কিন্তু আমার যে ওই আশানুরূপ ফলটা আমি পাই নাই। তার মানে ম্যাসটাইটিস হইলেই আমার মনে করেন পনেরোশো টাকা একটা গারলের পিছে খরচ, ইঞ্জেকশন দিয়ে, পাউডার দিয়ে, আবার স্প্রে আছে নানান রকম স্প্রে দিয়ে। তো এগুলা এই ম্যাসটাইটিস হওয়ার নানান কারণ আছে। কারণের মধ্যে এই যে আমরা যারা পুকুরে নামায় গোসল করাই না গারলকে, যারা এই যে এইভাবে আমরা পাইপ দিয়ে গোসল করাই, পাইপ দিয়ে গোসল করাইলে হয় কি, গারল গারলের যে এই পিছনের দুই পায়ের যে চিপাটা আছে, এখানে দুইটা পার্ট আছে, একটা পার্ট পিছনে একটা পার্ট সামনে। তো পিছন দিয়ে পানি মারলে একটা অংশ ধোয়া হয়ে যায়, আর একটা অংশ কুচকির ভিতরে কিন্তু ময়লা থেকে যায়। এমন পরিমাণের ময়লা হয় এখানে জমে যা বলার মতো না। এই ময়লা থেকে এই আপনার মনে করেন এখানে ব্যাকটেরিয়া ভাইরাস জন্ম নেয়, মানে দিনের পর দিন থাকতে থাকতে, মাসের পর মাস থাকতে থাকতে এখানে ব্যাকটেরিয়া ভাইরাস জন্ম নেয়। জন্ম নেওয়ার কারণে তখন এইখান থেকে ভাইরাস কিন্তু আপনার ওই যে গারলের যে বান আছে, এই বানের যে মানে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে কিন্তু এই ভাইরাস ভিতরে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরে গারলের মনে করেন এই ম্যাস্টাইটিসটা হয়। আমাদের আমি বেশ কয়েকটা গারল নিয়ে ম্যাস্টাইটিস নিয়ে ভুগছি। তারপর থেকে মানে ডাক্তার, আমি বড় একজন সার্জেন আনছিলাম, সার্জেন আনার পরে উনি আমাকে পরামর্শ দিল, মানে আমি গারলটাকে উল্টাইলাম, উল্টানোর পরে সে আমাকে পরামর্শ দিল যে দেখেন কত রকম কত ময়লা। আসলে আমি এটা কখনো চিন্তাই করিনি যে দুই পায়ের চিপার সামনের ভাগে গারলের একটা ভাঁজ আছে, এই ভাঁজের ভিতরে ময়লা জমা হয়ে থাকে। তো তারপর হলো আপনার যে সিনাটা আছে, তারা যখন শোয়, শুইলে ওই সিনাটার ভিতরে এই ফ্লোরের কিছু ময়লা জীবাণু এখানে জমা হয়। তো যখনই গোসল করাবেন তখন অবশ্যই সিনা এবং এই যে আমি যেভাবে গোসল করাইতেছি দেখেন, এইভাবে গোসলটা করাই নেবেন। এটা গেল একটা অপশন। তারপর দ্বিতীয় অপশন হলো যে আমাকে সেই স্যার ডাক্তার উনি আমাকে কিছু জিনিস শিখাই দিল, যেমন আপনার এই ফ্লোরটা সপ্তাহে দুই দিন এই পানি দিয়া ধোয়ার পরে দুই দিন এটাকে জীবাণুনাশক করে দিতে। আমার সামনের যে মানে গত যে ভিডিও গেছে সেই ভিডিওতে হয়তো দেখতে পারবেন যে আপনার ওই ভিডিওতে আমি জীবাণুনাশক করে দিছি। ঘর ধোয়ার পরে যে পটাশ দিয়ে একদিন জীবাণুনাশক করে দিই, আর দোকান থেকে আমি আর একটা জীবাণুনাশক নিয়ে আসি, ওটার নামটা আমার জানা নেই, ওই দোকানদারে আমাকে দেয়, অনেকটা ফ্লেভারটা সেভলনের মতো। তো ওইটা আমি দুই লিটার পালি পানিতে এক মিলি করে দিই, এক মিলি করে দিয়ে এই পুরা ঘরটাতে ছিটাই দিই, তাতে আমার উপরে এবং নিচের ফ্লোরে পুরাটা জীবাণুনাশক হয়ে যায়।
তো এইভাবেই মনে করেন তারপরেই এইভাবে কিছুদিন করার পরে এক দুই মাস করার পরে আমার এই ম্যাস্টিস ম্যাস্টাইটিসের সমস্যাটা চলে গেছে। এখন আল্লাহর রহমতে আর এই ম্যাস্টাইটিস গারলের হয় না। কিন্তু এর আগে চার পাঁচটা গারলের একদম পরপর সিরিয়ালি এই ম্যাস্টাইটিস হয়েছে। তবে আমি বেশিরভাগ মানে আমার কাছে ধারণা যে আমি ফ্লোরটাও জীবাণুনাশক করিনি তখন, তখন আমার জানা ছিল না। প্লাস হলো এই যে সামনের যে এই গারলের পিছনের পায়ের যে সামনের অংশটাতে যে ময়লা জমে থাকে, এই ময়লাটাই আমার কাছে মনে হয়েছে বিশেষ কারণ। এই ময়লাটার কারণেই মনে করেন আপনার এই আমার কাছে মনে হয়েছিল যে ম্যাস্টাইটিসটা হয়। তো এগুলো পরিষ্কার করার পরে আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো গারলের ম্যাস্টাইটিস হয়নি এখনও। তো দোয়া করবেন সবাই যাতে এরকম কোনো সিচুয়েশনে না পড়া লাগে। আর আপনাদের যদি এই ম্যাস্টাইটিসের বিষয়ে অন্য কোনো ধারণা থাকে যে অন্য কোনো কারণে এটা হতে পারে, সেরকম কোনো ধারণা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা জিনিস হলো আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা যে যেখান থেকে দেখেন কমেন্ট করবেন যে আমি অমুক জায়গা থেকে দেখতেছি, আমি অমুক জায়গা থেকে দেখতেছি। এগুলা মানে ভালোই লাগে, আমাদের মানে এই ভিডিও করার একটা আগ্রহ বাড়ায় দেয় যে এত দূর থেকে আমার লোকটা দেখতেছে, ভিডিওটা দেখতেছে, কমেন্ট করতেছে। তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। এটাই হলো পাওনা। আর হলো যে গারলের ম্যাস্টাইটিসের কিছু চিকিৎসা আছে, যেমন আপনার ম্যাস্টি কেয়ার প্লাস পাউডার, তারপর হলো ম্যাস্টিনর, ম্যাস্টি টোয়েন্টি নাইন, এগুলো পাউডার খাওয়াইতে হয় এরকম। এটা নিয়ে আরেকটা ভিডিও করব ইনশাল্লাহ। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।